সরকারি চাকরি অধ্যাদেশ পর্যালোচনায় উপদেষ্টা সহ সংশ্লিষ্টদের নিয়ে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। অধ্যাদেশ বাতিলের দাবিতে মঙ্গলবার সচিবালয়ে আন্দোলনরত কর্মচারীরা স্মারকলিপি দিতে এলে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, কমিটিতে উপদেষ্টা সহ অন্যরা থাকবেন। উপদেষ্টা পরিষদের মিটিংয়ে কমিটির সুপারিশগুলো পর্যালোচনা করা হয়। তিনি আরও বলেন, এ আইনে দেশের কিছু ধারার অপপ্রয়োগের সুযোগ রয়েছে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এর আগে আন্দোলনকারী কর্মচারীরা সচিবালয়ের বাদামতলায় বিক্ষোভ সমাবেশ করেন। এ সময় তারা সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ ২০২৫ বাতিল না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। যদি এই আইন বাতিল না করা হয় তাহলে প্রয়োজনে শুধু কর্মবিরতি নয়, অবস্থান কর্মসূচিও দেয়া হবে। একই সাথে সারা দেশে ডিসি অফিস, বিভাগীয় সহ সমগ্র বাংলাদেশে এই কর্মসূচি ছড়িয়ে দেয়া হবে। ১৫ জুনের মধ্যে কোনো ভালো সংবাদ না পেলে কঠোর কর্মসূচির ঘোষণা দেন তারা।
কিছু কিছু ক্ষেত্রে অপপ্রয়োগের সুযোগ রয়েছে। তো অপপ্রয়োগের সুযোগ থাকা তো কখনো একটা প্রত্যাশিত ব্যাপার হতে পারে না। অপপ্রয়োগের সুযোগের ব্যাপারে ওনারা তো চাকরি করছেন, ওনারা আমাদের চেয়ে ভালো বলতে পারবেন। ভালো করে শোনা বোঝার জন্যই কমিটিটা গঠন করা হয়েছে এবং আমরা সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে কমিটিটা শুনব।